হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব, দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিক নাম্বার পেয়ে যাবেন। যে যেভাবে ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারে করুক, রকেটে করুক, আর সরজমিনে যে করুক, আর পিকচারের মাধ্যমে করুক, ভাই আপনাদের সরজমিনে যেতে হবে। সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই নাম্বার প্রয়োজন। আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনে নাম্বারগুলি দিয়ে থাকি। যাই হোক, এটা হচ্ছে সেই জমি, যে জমিটি কিনা খুবই সুন্দর পরিপাটি গুছালো এবং আশেপাশে বহু বাড়িঘর রয়েছে, যা কিনা অবস্থিত জামিয়া ফুলতলা, খুলনা। খুলনাতে বা খুলনার আশেপাশে বা খুলনা শহরের আশেপাশে খুলনাবাসী অনেকে অনেকদিন যাবৎ কম প্রাইজে জমি চাচ্ছিলেন, তাদেরকে উদ্দেশ্য করে বিজ্ঞাপন করা। এবং অনেকেই চাচ্ছিলেন কম প্রাইজে জমি ক্রয় করার জন্য, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক, কিন্তু বসবাসের উপযোগী যদি হয়। যাদের বাজেট কম, যারা ইনভেস্ট করে রাখতে চান বা যাদের বাড়িঘর করতে চান কিন্তু জমির পরিমাণ বেশি কিন্তু দামটি কম হবে, তাদেরকে উদ্দেশ্য করে বিজ্ঞাপন তৈরি করা। এটা হচ্ছে সেই জমি। আশেপাশে মোটামুটি বাড়িঘর রয়েছে, বিদ্যুৎ পানির সুব্যবস্থা রয়েছে এবং সমতল ভরাট একটি জমি, এখনই বাড়ি করার উপযোগী। যারা এই জমিটি নিতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে মালিক প্রতিনিধি বা মালিকের নাম্বার, এই নাম্বারে এখনই যোগাযোগ করবেন বিক্রি হয়ে যাওয়ার আগেই, কারণ আমাদের চ্যানেলের বেশিরভাগ বিজ্ঞাপন বিক্রি হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। আরেকটা বিষয়, যারা আমাদের চ্যানেল নিয়মিত দেখেন, আমরা প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন দিয়ে থাকি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই জমিটির পরিমাণ হচ্ছে তেত্রিশ শতাংশ। তেত্রিশ শতাংশ জমি বিক্রি করা হবে, প্রতি শতাংশ দাম মাত্র এক লক্ষ টাকা। প্রতি শতাংশ দাম মাত্র এক লক্ষ টাকা। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করেন না কেন, অবশ্যই যার যার নিজ নিজ দায়িত্বে যাবেন, নিজ নিজ দায়িত্বে লেনদেন করবেন। ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএসআরএস, সিটি জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন। আপন ভাই থেকেও যদি সম্পদ ক্রয় করেন, এই বিষয়টি দয়া করে অবলম্বন করবেন। যাই হোক, যারা এখনই বাড়ি করার উপযোগী, বাজেট কম, তারা এই জমিটি দেখতে পারেন এবং বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং যারা নিতে চান সরাসরি মালিকের সাথে যোগাযোগ করুন।
আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখবেন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা স্ক্রিনের এই নাম্বারে শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য, আমি আবারও বলছি, শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা জমিটি নিতে চান, ভিডিওর মাঝে আরেকটি নাম্বার রয়েছে মালিকের, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। তো তেত্রিশ শতাংশ জমি এখানে এখনই বাড়ি করার উপযোগী। প্রতি শতাংশের মূল্য মাত্র এক লক্ষ টাকা। প্রতি শতাংশের মূল্য মাত্র এক লক্ষ টাকা। চলাচলের রাস্তা রয়েছে, কাঁচা রাস্তা রয়েছে, সুপ্রশস্ত চলাচলের রাস্তা রয়েছে, বিদ্যুৎ, পানি, বসবাসের উপযোগী সকল প্রকার সুযোগ সুবিধা এখানে রয়েছে। খুলনা ফুলবাড়িয়া জামিয়াতে এই জমিটি অবস্থিত। তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি দেখে বেশি বেশি করে শেয়ার করবেন। যত বেশি শেয়ার করবেন ততই আমরা নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।